আসসালামু আলাইকুম everyone, welcome back with a new video. দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে মাছের বাচ্চা আছে, আর এটা হচ্ছে আমার একটা প্লান্টেড সেট আপ নতুন। যদিও এটা প্লান্টেড না, অ্যাকুরিয়ামটা ছিল বাসায় পড়ে, এই জন্য ভাবলাম যে গাছগুলা বালতি থেকে এখানে দিয়ে দেই, দেখতেও সুন্দর লাগবে অ্যান্ড ভালো গ্রো করবে, মাছগুলোও সুন্দর দেখা যাচ্ছে। এখানে আপনারা ভাবতে পারেন যে খুব অল্প পরিমাণে মাছ আছে, বাট এখানে অলমোস্ট আশিটার মতো বাচ্চা আছে, আশিটার মতো বাচ্চা, যদিও বোঝা যাচ্ছে না। আর মাছের বাচ্চাগুলা একটা ধর্ম হচ্ছে ওরা সবসময় উপরে থাকে, মানে ওদের যে সাঁতার কাটার মতো বা একদম গভীরে যাওয়ার মতো যে একটা ক্যাপাসিটি থাকে, ওইটা কিন্তু ছোট বাচ্চাদের খুব কম থাকে। এই জন্য ওরা সবার টপে গিয়ে থাকে। এটা ওদের জন্য একটা বেটার অপশন। সো সবসময় লক্ষ্য করবেন যে আপনার মাছের বাচ্চাগুলো উপরে ভেসে বেড়াচ্ছে। সো ঠিক তেমনটাই আমার মাছের বাচ্চাগুলো উপরে ঘুরে বেড়াচ্ছে সবসময়। তো এইটা আসলে কোনো সমস্যা না, এটা বাচ্চা অবস্থায় তারা এইভাবেই বের হয়। এখানে কিন্তু অনেকগুলা মাছের বাচ্চা আছে, অলমোস্ট আমার আরো বাচ্চা দিছে। এই ভিডিওটা করতে করতে পাশে যে আমার বালতিগুলো ছিল সেখানে আরো মাছ বাচ্চা দিয়েছে। তো এই কোয়ালিটিটার নাম হচ্ছে ডাম্বো মোজাইক, বা এই ভ্যারাইটিটার নাম। এখানে সবগুলাই কিন্তু ডাম্বো মোজাইকের বাচ্চা আছে। আমি অন্য কোনো ফিশ এইটার সাথে অ্যাড করি না, যাতে মিক্স ব্রিড হয়ে যায়। অর্থাৎ আপনি যখনই একটা মাছের সাথে আরেকটা মাছ রাখবেন, অর্থাৎ গাপ্পি, তখন তারা মিক্স ব্রিড করে ফেলে। অর্থাৎ তখন আপনি যে ফিশটা ব্রিডিং করতে চাচ্ছেন ওইটার ব্রিডিং না হয়ে ঠিক অন্য একটা তৈরি হয়ে যায়, অন্য একটা কালারের ডিফারেন্ট চলে আসে। সো এই জন্যে আমরা বলে থাকি কখনোই মিক্স করবেন না আপনার ফিশদেরকে। তো দেখতে পাচ্ছেন আমি ফিশদেরকে খাবার দিচ্ছি, খুবই ভালো পরিমাণে কিন্তু তারা খাবার খায়। অ্যান্ড আমি বেসিক্যালি কোনো লাইভ ফিডিং করাই না। যদি লাইভ ফিডিং করাইতাম, প্ল্যাটফর্মস দিতাম, তো তাহলে আমার ফিশের যে কালার আছে অ্যান্ড the size অনেক দ্রুত বড় হতো। কিন্তু আমি বেসিক্যালি কি করি, আমার রেগুলার খাবারগুলো গুঁড়ো করে এই মাছগুলোকে খাওয়াই। অনেকের আসলে এইগুলো করা পসিবল না, যারা চাচ্ছে যে আমি এইগুলোই খাওয়াবো, সো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই হেল্পফুল। দেখেন আমি মাছকে গুঁড়ো করে খাওয়াচ্ছি অ্যান্ড আমার সবগুলো মাছ কি পরিমাণে খাওয়া খাইতেছে জাস্ট দেখেন আপনারা। কিছু কিছু খাবার নিচে পড়ে যায়, আবার তারা নিচে গিয়েও খায়। অর্থাৎ মাছের বাচ্চাগুলা কিন্তু খুবই ক্ষুধার্ত থাকে, তারা সব সময় খাওয়া দাওয়ার মধ্যেই থাকে অলওয়েজ। আপনি দিনে যতবারই খাবার দেন না কেন, ওরা সবসময় ওই খাবারের আশেপাশেই ঘুরতে থাকে। Because ছোট মাছগুলো বড় হওয়ার জন্য একটা কাইন্ড অফ থিংস আছে যে তারা সবসময় ওই খাওয়া দাওয়ার মধ্যেই থাকে। তো আমার মাছগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা গ্রোথ আছে এবং সাইজও কিন্তু অনেক ভালোই আসছে। তো দেখা যাচ্ছে যে আমি কিন্তু খুব একটা বেশি যে গ্রোথ সেটাও চাচ্ছি না, এই জন্য আমি রেগুলার খাবারগুলোই খাওয়াচ্ছি। অ্যান্ড আমার ফিশগুলো কিন্তু প্রচুর পরিমাণে অ্যাক্টিভ, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই অ্যাক্টিভের আসলে কোনো আলাদা ট্রিটমেন্ট অথবা আলাদা কেয়ার করতে হয় না। জাস্ট আমার ভিডিওগুলো দেখবেন কিভাবে কেয়ার করতে হয়, কি করতে হয়, সবগুলাই বলা আছে। আপনি যদি ওইভাবে করেন তাহলে ঠিক আমার মতোই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। অ্যান্ড আমি এখানে প্লান্টসগুলো দিয়েছি কারণ এখানে একটা ন্যাচারাল ফিলিংস পাবে তারা ফর বেটার একটা পরিবেশের জন্য। অ্যান্ড এই পরিবেশে তারা খুব দ্রুত বড় হবে। আর আমি এই অ্যাকুরিয়ামে শিফট করার একটা রিজন হচ্ছে এই অ্যাকুরিয়ামটা বালতিটার থেকে বড় অ্যান্ড পানি ধারণ ক্ষমতাও অনেক বেশি, এই জন্য আমি এই ট্যাঙ্কের মধ্যে দিলাম। যত বড় জায়গায় দিবেন আপনার মাছ তত তাড়াতাড়ি বড় হবে। একটা জিনিস আমি আপনাদেরকে বলেছিলাম যে মাছের ধর্ম হচ্ছে সাঁতার কাটা বা লাফানো। তো মাছ যত বেশি সাঁতার কাটবে তত দ্রুত বড় হবে, এইটা সায়েন্স বলতেছে, আমি না। এটা আসলেই একদম সঠিক কথা। যারা মাছ পালে, যারা বড় স্পেসের এবং ছোট স্পেস থেকে বড় স্পেসে মাছ নিয়ে গিয়ে পেলেছে, তারা ভালোভাবেই জানে যে আসলেই কি বড় হয় স্পেস দিলে। অ্যাকচুয়ালি আপনি যত বড় জায়গায় দেবেন আপনার মাছ তত দ্রুত বড় হবে। এগুলাকে লাইভ ফিডিং করাইনি, তো আপনারা চাইলে লাইভ ফিডিংটা করাতে পারেন যদি গ্রোথটা চান অ্যান্ড কালারটা যদি তাড়াতাড়ি চান, সো গো ফর that. ডিমের কুসুমটা খাওয়াতে পারেন ভালো গ্রোথের জন্য। তো ডিমের কুসুম খাওয়ালে কি হবে, আপনার ট্যাঙ্কটা খুবই দ্রুত ময়লা হয়ে যাবে অ্যান্ড নিচে প্রচুর পরিমাণে ডার্ট জমা হয়ে যাবে অ্যান্ড আপনারই দেখতে খারাপ লাগে। অ্যান্ড ডিমের কুসুম খাওয়ালে একটা প্রবলেম কি জানেন, আপনার পানিতে একটা বাজে স্মেল আসবে অ্যান্ড ট্যাঙ্কের সামনে মাঝে মধ্যে যাওয়াও মুশকিল হয়ে যাবে যদি আপনি দীর্ঘদিন অ্যাকুরিয়াম ক্লিন করে না থাকেন। এটা খুবই অ্যানোয়িং একটা জিনিস। এই জন্য আমি আসলে ডিমের কুসুমটা খুব কম খাওয়াই। মাঝে মধ্যে হয়তো বা যেদিন পরিষ্কার করলাম অ্যাকুরিয়াম তার আগে দুই দিন থেকে আমি খাওয়ানো শুরু করলাম, এটা হতে পারে। বাট বেশি খাওয়াবেন না যে মনে করবেন আমি অতিরিক্ত খাওয়াবো তাহলে আমার মাছ দ্রুত বড় হবে, এটা কখনোই করবেন না। Over feed and live feeding অথবা ডিমের কুসুম, এই খাবারগুলা কিন্তু সপ্তাহে দুই তিন দিন খাওয়ানো পসিবল, বাকি দিন আপনাকে রেগুলার খাবারই খাওয়াতে হবে। যত বেশি খাওয়াবেন আপনার ফিশের কিন্তু প্রবলেম হতে পারে যদি আপনার ফিশের এই অভ্যাসগুলো না থাকে। অনেকের ফিশ কি করে এই খাবারগুলা, অর্থাৎ রেগুলার প্যালেটস খেয়ে অভ্যাস, তারা অনেক সময় লাইভ ফিডিং করায়, দেখা যাচ্ছে তাদের মাছ এই খাবারগুলো খেতে চায় না, কারণ আপনার মাছ এই খাবারে অভ্যস্ত না। তো তাদেরকে ধীরে ধীরে অভ্যস্ত করিয়ে নিয়ে তারপরে আপনাকে স্টার্ট করতে হবে, কিন্তু বেশি পরিমাণে খাওয়ানো যাবে না, এতে তাদের ডাইজেস্ট সিস্টেমের প্রবলেম হতে পারে, কারণ তারা এই খাবারে অভ্যস্ত। আপনি বলতে পারেন যে ওয়াইল্ডে কিন্তু তারা রেগুলার যে পোকামাকড় এগুলো খেয়ে থাকে, কিন্তু ভাই আপনার যে মাছটা এইটা কিন্তু ওয়ার্ল্ড থেকে বা একদম ওয়ার্ল্ড থেকে নিয়ে আসা হয় নাই। ফিশটা যদি ওয়ার্ল্ড থেকে আপনি নিয়ে আসতেন, অর্থাৎ জঙ্গলে বা পুকুরে যে মাছগুলো থাকে, ওয়ার্ল্ডের কথা বলতেছি আমি, তো সেখান থেকে যদি আপনি তুলে নিয়ে আসেন সেক্ষেত্রে একটা আলাদা ব্যাপার ছিল যে তখন সেই মাছটা আপনার প্যালেটস খাবে না, সে পোকামাকড় খেয়ে অভ্যস্ত ছিল, তাকে পোকামাকড় খাওয়াতে হবে অ্যান্ড ধীরে ধীরে আপনাকে প্যালেটসের অভ্যাস করতে হবে। তো এইটাই হচ্ছে একটা ব্যাপার। কোনো ফিশ আসলে সব বিষয়ের উপর এক্সপার্ট বা অভ্যস্ত না, এই জন্য আপনাকে নিজেকেই তাদের অভ্যস্ত করে নিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখতে পাচ্ছেন আমার এখানে প্রচুর পরিমাণে মাছ, অ্যান্ড দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। I hope যে এই ফিশগুলোর আপডেট আমি আপনাদেরকে ওয়ান বাই ওয়ান ভিডিও আকারে দিতে থাকবো ইনশাল্লাহ। এই ফিশগুলা কখন বাচ্চা দিয়েছে, কিভাবে দিয়েছে, আমি সব ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন কতগুলা মাছ। এখানে যদি আপনার আশি থেকে নব্বইটা মাছ হয়ে থাকে, জাস্ট আপনি বুঝতেই পারতেছেন যে বিশ দিন পনেরো দিন পর পর এমনি বাচ্চা দিচ্ছে, তাহলে কি পরিমাণে আসলে মাছে একটা লাভজনক পেশা হিসেবে দেখা যায়। তো যারা একদম বেকার আছেন, বসে আছেন, তারা গো ফর this, মাছ চাষ করেন, এটাতে কোনো ঝামেলা নাই। আপনি সারাদিন অন্য কাজ করেন, বাট মাছটা বাসায় পালেন, একটা অ্যাকুয়ারিয়ামের মধ্যে, দেখারও দরকার নেই, দিনে একবার খাবার দিবেন, ওয়াটার চেঞ্জ করবেন, that it is. তো এটা আপনাদের জন্য একটা ভালো অপশন হতে যাচ্ছে। অ্যান্ড মাছ বড় হলে আপনি সেল করতে পারতেছেন। অ্যান্ড এই ছোট ছোট মাছগুলোর দাম আপনার সাড়ে তিনশো টাকা করে মার্কেটে। তো দেখতেই পাচ্ছেন, বুঝতেই পাচ্ছেন যে কি পরিমাণে আসলে আপনি এই জিনিসটা থেকে লাভ করতে পারবেন। আপনি দুইটা মাছ থেকে শুরু করবেন, যেমনটা আমি করেছি, অ্যান্ড আজকে আমার এই প্রোডাকশন এত দূরে চলে গেছে। তো আমি আসলে প্রোডাকশন বলতে বোঝাচ্ছি না যে আমি মাছ বিক্রি করি, আমি বেসিক্যালি জাস্ট ভিডিও করি আপনাদের জন্য যে কিভাবে কি করতে হবে আমি জাস্ট শিখাই দেই, আর বাকিটা আমি এক্সপেরিয়েন্স করি। অর্থাৎ আমি এক্সপেরিয়েন্স নিজে এক্সপেরিয়েন্স করার জন্য এই বিষয়গুলো করি। আসলে আমি বলা যায় যে এটা একটা এক্সপেরিমেন্ট করি এই জায়গায় নিজেকে এক্সপেরিয়েন্স করার জন্য। সো আমি নিজে এক্সপেরিয়েন্স করি, দেন আমি আপনাদেরকে জানাই যে এইটা এইভাবে করতে হবে। অ্যান্ড মাঝে মধ্যে এমনও হয় যে আমরা সাকসেসফুল হই না, সবসময় যে আমি সাকসেস হবে এমনটাও না। ম্যাক্সিমাম সময় দেখা যাচ্ছে যে পরিমাণ অথবা যে কোয়ান্টিটিটা আছে মাছের ভালো পরিমাণেরই হয়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন, do subscribe to my channel, press the bell icon for never miss an update from my channel, and follow করতে পারেন আমাকে। কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।